আজকে আমি দু ধরনের মাটি তৈরি করব, একটা ফুলের জন্য আর একটা সবজির জন্য। এখানে এই যেটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকম মাটির মধ্যে কিছু রয়েছে সার, অনেক কিছু দেওয়া রয়েছে। তো এই যে মাটিটা, এই মাটিটা হচ্ছে ফুল গাছের জন্য। এবং আমি সবার শেষে বলবো কোন ফুল গাছ এবং কোন সবজির জন্য দুরকম আমি মাটি তৈরি করছি। এই যে মাটিটা একদম ঝুরঝুরে বালি মেশানো মাটি, তার মধ্যে এটা হচ্ছে সবজি লাগানো, যে সবজিটা আমি লাগাবো সেই সবজি বেশি সার পছন্দ করে না, তো সেক্ষেত্রে আমি এখানে শুধুমাত্র নিম খোল আর সর্ষের খোল প্রয়োগ করেছি। কেননা অলরেডি এই মাটিতে যথেষ্ট, মানে আমার মাটিতে আমি অনেক সারা বছরই জৈবিকভাবে আমি তৈরি করতে থাকি উর্বর, রাসায়নিক সার একদমই প্রয়োগ করি না। তো এই যে মাটিগুলো যেগুলো হয় সাধারণ মাটি, তার মধ্যে বালি মেশানো তো থাকে, এবং তার সাথে আমি চা পাতা, পেঁয়াজের খোসা, আদা রসুনের খোসা এগুলো দিয়ে মাটিটাকে আমি করে রাখি, একদম তৈরি করতে থাকি সারা বছর ধরে। তো এইখানে এই যে মাটিটার সাথে এই দেখুন, এটা হচ্ছে হাড়ের গুঁড়ো দিয়েছি এবং দিয়েছি শিংকুচি। হ্যাঁ, এখানে শিংকুচি রয়েছে এটা। তো তার সাথে রয়েছে নিম খোল আর রয়েছে সর্ষের খোল, এবং তার সাথে আমি এগুলো সবই আমি মোটামুটি এক মুঠো এক মুঠো করে সব কিছু মিশিয়েছি। এবং তার সাথে আমি 1 কেজি ভার্মি কম্পোস্ট মিশিয়েছি। তো যেহেতু মাটিটা অলরেডি একটু উর্বরই হয়ে রয়েছে, আমার সারা বছরের তৈরি মাটি এটা, এটার মধ্যে যখন আমার কোনো গাছ আমি নতুন প্রতিস্থাপন করব বা নতুন নার্সারি থেকে আনা গাছ লাগাতে যাব, তখন বিভিন্ন রকম আরও কিছু সার প্রয়োগ করে এটাকে আমি তৈরি করে রেখে দিই। এবং এই মাটিটাকে আমি এই যে সার ছাড়া মাটিটা, এটাকেও আমি মিক্স করা হয়ে গেছে। তো এই মাটিটাকে একটা আলাদা জায়গায় রাখছি এবং যেটা সার, অনেক কিছু সার, অনেকগুলো অনেক সার মিশ্রিত যে মাটিটা, সেটাকে আমি আলাদা আরেকটা গ্রো ব্যাগে রেখে দেবো আরও দুটো। এবং ভিডিওটির শেষে আমি আপনাদের দেখাবো যে কোন গাছের জন্য আমি কি মাটি তৈরি করলাম। এই মাটিটা এগুলো মিশ্রিত করে গ্রো ব্যাগে রেখে আমি এর মধ্যে সম্পূর্ণভাবে জল ভর্তি করে দিচ্ছি এবং এই জল দেওয়ার পরে আমি আর কোনো জল দেব না যতক্ষণ না পুরো মাটিটা শুকিয়ে যায়। এবং আমি এই মাটিটাকে ঢেকে রাখবো। মাঝখানে 4-5 দিন, এক সপ্তাহ পরে আমি মাটিটাকে আবার নাড়াঘাটা করে দেবো। তো এইখানে দেখুন, এটা হচ্ছে সেই মাটিটা যেই মাটিতে আমি একদমই সার প্রয়োগ করেছিলাম না। তো এখানে সার প্রয়োগ ছাড়া শুধুমাত্র সর্ষের খোল দেওয়া মাটি, সেটা হলো আসলে লঙ্কার চারা লাগানোর জন্য ওই মাটিটা তৈরি হয়েছিল, যেহেতু লঙ্কা গাছ একদমই সার পছন্দ করে না।
सूरज की बाहों में अब।
এবং যেই মাটিটায় অনেক রকম সার আমি মিশিয়েছিলাম, সেই মাটিটায় আমি গাঁদা ফুলের চারা বসাবো বলে ওই মাটিটা তৈরি করেছি। এই দেখুন, এই মাটিটা 15 দিন পরে দেখুন এই অবস্থা রয়েছে। 15 দিন বা 15 বা 20 দিনের বেশি হয়ে গেছে। তো এখানে আমি এই গাঁদা গাছটাকে আমি লাগিয়ে দিচ্ছি এবং লঙ্কা গাছেও আমি যে মাটিটা তৈরি করে রেখেছিলাম সেটাতেও আমি লঙ্কা গাছগুলো লাগিয়ে দেবো। তো এইটাতে আমি জাস্ট এই পার্থক্যটাই দেখালাম যে ফুল গাছের জন্য, শীতকালের ফুল গাছের জন্য অনেক সারের দরকার পড়ে প্রতিনিয়ত এবং আপনারা সার প্রয়োগ করতেও পারেন। কিন্তু যে লঙ্কা গাছ যখন দরকার পড়বে তখনই সার প্রয়োগ করা উচিত, যেই সারটুকু যখন যতটুকু দরকার পড়বে। অতিরিক্ত সার কখনোই লঙ্কা গাছ একদম পছন্দ করে না। বেশি সার প্রয়োগে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যায়, লাল মাকড়, আরও বিভিন্ন রকম মাকড়ের পাতার মধ্যে তৈরি হয়ে যায়, পাতা নৌকোর মতন বেঁকে যায় বা ধনুকের মতন বেঁকে যায়, মুড়মুড়ে হয়ে যায়, এরকম অনেক ধরনের রোগ আক্রান্ত হয়ে যায় লঙ্কা গাছ। সেই কারণে আমার যে অভিজ্ঞতা দাঁড়িয়েছে লঙ্কা গাছ লাগানোর ক্ষেত্রে, সেই হিসেবে আমি জাস্ট শুধুমাত্র ওই সার, খোল আর ওই নিম খোলটা দিয়ে দিলাম পোকামাকড়ের উপদ্রব কমানোর জন্য, যাতে না পড়ে। ওইভাবে আমি সাধারণভাবে লঙ্কা গাছটা লাগিয়ে দেবো পরবর্তীতে। এভাবেই আমি যে কোনো আপনারা নার্সারি থেকে চারা কিনুন কিংবা কোনো প্রতিস্থাপন করবেন ভাবছেন, তো সেক্ষেত্রে একটুখানি প্ল্যানিং করে নিতে পারেন। প্ল্যানিং করে নিয়ে আপনারা মাটিটা এইভাবে মিনিমাম কমপক্ষে 15 দিন আগে মাটিটা তৈরি করে নেবেন। এভাবেই ঠিক এরকমভাবে জল দিয়ে মিশিয়ে ভালো করে ওটাকে সেটেল হতে দিতে হবে, মাটির সাথে সার মেশার সময় দিতে হবে। এবং তারপরে আপনারা আপনাদের যে গাছ যাই নার্সারি থেকে এনেছেন বা প্রতিস্থাপন করেছেন সেটা যদি করেন তাহলে আপনার গাছটা বেশ তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং ফুল দেখতে পারবেন তাড়াতাড়ি। মানে জৈব সার প্রয়োগের ক্ষেত্রে এটাই করা উচিত। কিন্তু আপনারা যদি রাসায়নিক সার ব্যবহার করে থাকেন তাহলে তো দেখবেন 4-5 দিনেই আপনারা অনেক ফল পেয়ে যাচ্ছেন, কিন্তু আপনার মাটি কিন্তু নষ্ট হয়ে যাবে, একদম দীর্ঘমেয়াদীভাবে মাটি নষ্ট হয়ে যাবে। আর এভাবে যদি আপনারা জৈব সার প্রয়োগ করতে থাকেন অবশ্যই আপনাদের দীর্ঘমেয়াদী উর্বর মাটি পেয়ে যাবেন, বারবার আপনাকে সার প্রয়োগ করতে হবে না। এভাবে যদি আপনি মাটিটাকে তৈরি করে গাছ লাগাতে থাকেন। এবং অবশ্যই গাঁদা ফুল গাছ অনেক সার পছন্দ করে, এবং গাঁদা গাছে যতই আপনি সার দিন গাঁদা গাছে সেরকম কোনো অসুবিধে নেই। আর গাঁদা ফুল গাছে পোকামাকড়ের আক্রমণও হয় না, বরং গাঁদা ফুল গাছের পাতার থেকে যে রস আপনি ব্যবহার করে পোকামাকড়ের জন্য অন্য গাছে প্রয়োগ করতে পারেন। কেননা গাঁদা ফুল গাছের যে পাতা সেটা হচ্ছে আপনার মানে কি বলবো, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিসেপটিক। আমরা ছোটোবেলায় কোথাও খেলতে গিয়ে কেটে টেটে গেলে আমরা গাঁদা ফুল গাছের পাতা পেলেই ওইটা একটুখানি ডলে নিয়ে ওটা আমরা কাটা জায়গায় লাগিয়ে দিতাম, একদম ওষুধ ব্যবহার কোনো প্রয়োজনই হতো না। দারুণ অ্যান্টিসেপটিক হলো গাঁদা ফুল গাছের পাতা।
আর এবং খুব অল্প পরিমাণে জল দিতে হবে, কেননা ছোট্ট গাছ আর অনেক বেশি মাটি রয়েছে, সম্পূর্ণ মাটিটাকে ভেজাবেন না, জাস্ট অল্প করে শেকড়ের একদম গোড়ার জায়গাটায় দিয়ে দেবেন, একদম অল্প মাটি। যেহেতু বেশি মাটি এবং ছোট্ট গাছ, অল্প অল্প করে জল দেবেন, আর বেশি জল দেবেন না, কেননা লঙ্কা গাছ বেশি জল পছন্দও করে না। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবং শীতকালে অনেক অনেক ভালো থাকবেন, অনেক পিঠে পুলি খাবেন, আর বড়দিনেরও সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এবং অবশ্যই ভুলে যাই আমি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে।